মনে রাখা উচিত। ভাঙড়ে যারা তৃণমূল কংগ্রেস দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে পেটে কাপড় বেঁধে যারা লড়াই করে আমাদের প্রিয় সাংসদ সায়নী ঘোষকে জিতিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে, তাদের ছাড়া ভাঙড় চলবে না। এ যে যত যাই বলুক, এটা অন্তত মাথায় রাখতে হবে। আর আমি আমাদের ছেলেদের বলি, পাগল ছাগল কোথায় কি পোস্ট করছে, কোথায় কি বলছে, টিভিতে বলছে, মাইকে বলছে, ক্যামেরায় বলছে, এসব নিয়ে কোনো গুরুত্ব দেওয়ার দরকার নেই। আমাদের লক্ষ্য একটাই, যে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন আমরা সাংগঠনিকভাবে কাজ শুরু করেছি। দু হাজার ছাব্বিশে আমাদের এই বিধানসভা থেকে একজন বিজেপির যে দালাল এখানে আছে, সেই দালালটাকে ভাঙড়ের মাটি থেকে শেকড় সহ উপড়ে ভাঙড়ের খালে ফেলে দিতে হবে। সেই দায়িত্ব, সেই শপথ আমাদের নিতে হবে। এটাই হচ্ছে আমাদের সবচাইতে বড় কাজ। আর আমাদের বিরুদ্ধে কারা কোথায় কেস করছে, মিথ্যা করে যা পারছে করতে দিন, ওটা কোনো আসে না যায় না। রাজনীতিতে লড়াইয়ের ময়দানে আছি, লড়াইয়ের ময়দানে থাকবো। এবং যতক্ষণ না পর্যন্ত আমরা দায়িত্ব নিয়ে আজকের এই সভায় সাংসদ থেকে বিধায়করা সবাই উপস্থিত আছেন, যতক্ষণ না পর্যন্ত সাম্প্রদায়িক শক্তির বিনাশ ভাঙড়ের মাটি থেকে করব, ততদিন পর্যন্ত এই লড়াই চলবে। এটা খুব দায়িত্ব নিয়ে অন্তত বিশেষ করে আমাদের যারা বিরোধী, যারা সাম্প্রদায়িক শক্তিকে মদত দিয়ে ভাঙড়টাকে যারা ধ্বংস করতে চাইছেন, আমি তাদেরকে একটু সাবধান করে দিচ্ছি আজকে। একটা বিষয়, আপনারা এখানে আছেন, আমরা কেন রাজনীতি করি? মঞ্চে সমস্ত নেতৃত্ব আছেন, আমি নাম এখানে একশো জন নেতা মঞ্চে বসে আছেন, সামনে আপনারা অনেক বসে আছেন। আমরা রাজনীতি করি একটাই কারণে, গ্রামে একটা রাস্তা তৈরি হবে, গ্রামে একটা ব্রিজ তৈরি হবে, স্কুলটার ইনফ্রাস্ট্রাকচার ভালো হবে, একটা স্বাস্থ্যকেন্দ্র তৈরি হবে, গ্রামের নেতারা দুটো অ্যাম্বুলেন্স দেবে যেখানে আমাদের রোগীদের নিয়ে হসপিটালে যাবে। বিভিন্ন ধরনের এই ধরনের ভাবনা নিয়ে আমরা রাজনীতি করি। আপনারা ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, বুকে হাত দিয়ে বলুন, কেউ যদি আমাদের দূর থেকে সভা শুনে থাকেন, যদি কোনো আইএসএফ এর বন্ধু থাকেন, সে হিন্দু হোক সে মুসলমান হোক, যদি কোনো বিজেপি বন্ধুরা থাকেন, সে হিন্দু হন আর সে মুসলমান হন, আমার তার কাছে একটা প্রশ্ন, দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে আইএসএফ এখান থেকে জয়ী হয়েছিল, আপনারাই তাকে ভোট দিয়েছিলেন। যে প্রতিশ্রুতি ভাঙড়ের মানুষের কাছে দিয়েছিল, বলুন কটা প্রতিশ্রুতি পূরণ করেছে নওশাদ সিদ্দিকী? কটা রাস্তা করেছে ভাঙড়ের মাটিতে? কটা ব্রিজ করেছে? কটা কালভার্ট তৈরি করেছে? ছেলে মেয়েদের হাতে কলম, পেন, খাতা, পেন্সিল তুলে দেবে বলেছিল, কটা কলম খাতা পেন্সিল তুলে দিয়েছে, বিনিময়ে একটা কাজ করেছে দু হাজার তেইশ সালে প্রত্যেক ছেলে মেয়েদের হাতে আইএসএফ যারা করে তাদের হাতে গুলি বোমা বন্দুক তুলে দিয়ে এই ভাঙড়ের একটা পর একটা খুন করিয়েছে। তার নায়ক, তার নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী। বিবেকের কাছে প্রশ্ন করবেন, আমি শুধু বলে যাচ্ছি বলে তৃণমূল কংগ্রেস একজন নেতা হিসেবে নয়, আপনি আপনার ছেলে মেয়ে, আপনার সন্তান আছে, আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন, আপনার ছেলে মেয়েকে কি শেখাবেন? আরএসএস বলে হিন্দুরা এক হও, আর আইএসএফ বলে মুসলমানরা এক হও, এটাই শেখাবেন? আপনি আপনার সন্তানকে স্কুলে পাঠাচ্ছেন, তাকে সাম্প্রদায়িকতা শেখাবেন না ধর্ম নিরপেক্ষতা শেখাবেন? আপনি আপনার সন্তানদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে পড়াশোনা করাচ্ছেন, তাদের মানুষের মতো মানুষ তৈরি করবেন নাকি আগামী দিনে যাতে কুসংস্কারে আচরণ সেই ধরনের সমাজ সংস্কার শেখাবেন? আপনাকে আপনাদেরকে এটা ঠিক ঠিক করতে হবে। ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আমি গর্ববোধ করি একটা জায়গায় আমার সহকর্মীরা বলেছিল ভাঙড়ের দায়িত্ব নেওয়ার দরকার নেই। আজও গণেশ থেকে পরেশ দা থেকে শুরু করে সবাই বলছিল, দাদা ভাঙড়ের দায়িত্ব তুমি ছেড়ে দাও, কেন এত ঝুঁকি নিচ্ছ? আমি একটা জায়গায় গর্ববোধ করি ভাঙড়ের দায়িত্ব এসে ভাঙড়ের কলেজের প্রিন্সিপালকে আমি যখন জিজ্ঞাসা করেছিলাম একদিন যে স্যার আপনার এখানে স্টুডেন্ট কত, বলল দশ হাজার। আমি অবাক হয়ে গেছিলাম যে একজন একটা বিধানসভা থেকে দুটো ব্লক থেকে দশ হাজার ছেলে মেয়েরা যখন কলেজে পড়ে, সেই জায়গার এডুকেশনাল ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট অনেকটা বেশি, এখানকার রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক দিকটা অনেকটা বেশি বলে আমি মনে করি। আমি তাই আজকের এই সভার মাধ্যমে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটারের মাধ্যমে আমার ভাঙড়ের ছাত্র যৌবনরা, যারা ভাই বোনেরা, যারা লেখাপড়া শিখছেন, যারা এই আগামী দিনের ভবিষ্যৎ, আমি তাদের কাছে শুধু করজোড়ে অনুরোধ করব, এই ভাঙড় হচ্ছে আপনাদের জন্মভূমি, আপনাদের মাতৃভূমি। আমরা বলি জননী জন্মভূমি স্বর্গপতি গরীয়সী। এই মাতৃভূমিকে আমাদের আগামী দিন রক্ষা করতে হবে। আমরা কোনো সাম্প্রদায়িক দালালের কাছে আমরা এই ভাঙড়টাকে বিক্রি করে দিতে চাই না। আমরা এই মাতৃভূমিকে আমরা কখনোই সাম্প্রদায়িক বজরং দল, আইএসএফ এর মতো দলকে আমরা বিক্রি করে দিতে চাই না। এটা অন্তত আমাদের সকলকে মাথায় রেখে আগামী দিনে এগোতে হবে। একদিকে যদি বিজেপি, আইএসএফ আর আরএসএস তিনটে হলো একই পয়সার এপিঠ আর ওপিঠ, যারা কখনো মানুষের ভালো চায় না, ধর্মের বিভাজন তৈরি করে যারা হিন্দু মুসলমানকে ভাগ করতে চায়। আমি তাই সকলকে অনুরোধ করতে চাই, আমি আশা করি বাস্তব বিবেচনা করে আমাদের ছেলেমেয়েরা, আমাদের ভাই বোনেরা এবং আমাদের দলের যারা কর্মীরা আছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাবো যে তারা বাস্তব বিবেচনা করে আগামী দিনে এগোবেন। আর আমি আমার ভাঙড় বিধানসভা সোশ্যাল মিডিয়ার বন্ধুদের ধন্যবাদ জানাই। ঢিলের জব কিভাবে পাথরে দিতে হয় এটা ভাঙড় সোশ্যাল মিডিয়া তৃণমূল কংগ্রেসের কর্মীরা জানে।
বাঘের বাচ্চার মতো লড়াই করে। বিজেপির কোটি কোটি টাকা আছে, মিডিয়া সেল আছে, মিথ্যা খবর প্রচার করে। আমার সামনে যে মিডিয়াগুলো একটা আছে, বড় অংশ যারা পুঁজিপতিদের দালালতি করে, কেন্দ্রীয় সরকারের দালালতি করে, যারা প্রতিদিন প্রতিনিয়ত অর্থের পিছনে ছোটে, কিছু পেড মিডিয়া আছে যারা নোংরা খবর পরিবেশন করে এই সমাজটাকে ধ্বংসের পথে যারা ঠেলে নিয়ে যায়, ঠেলে দেয়। কারণ আমরা মনে করি পৃথিবীর চতুর্থ স্তম্ভের মধ্যে এই জার্নালিস্ট, এই মিডিয়া হলো একটা স্তম্ভ। মানুষ যাদের প্রতি একটা সময় আস্থা রাখত, মানুষ যাদের প্রতি সম্মান করত যে তারা সঠিক খবরটা পরিবেশন করবেন, যারা সুস্থ খবরটা মানুষের কাছে পৌঁছে দেবেন। কিন্তু আজ আমরা লক্ষ্য করছি যে আজকের আরজিকরের ঘটনা বলুন আর গোটা বাংলা গোটা দেশের ঘটনা বলুন, তারা আর সুস্থ খবর পরিবেশন করে না। তারা দালালতি করে কেন্দ্রীয় সরকারের দাবিদারি তাবেদারি করে। কোথায় কোটি টাকার বিজ্ঞাপন পাবো, কোথায় সেখান থেকে বুর্জুয়াদের কাছ থেকে টাকা পাবো, এই ধরনের নোংরামি করে আজকের গোটা বাংলাকে যারা কলঙ্কিত করছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আমাদের কোটি টাকা নেই, কিন্তু আপনাদের মতো সহকর্মীরা, লক্ষ লক্ষ সহকর্মী, কোটি কোটি সহকর্মীরা আমাদের আছে, যারাই হলো প্রচারের বার্তাবহক বলে আমরা অন্তত আমাদের দল থেকে মনে করি। তাই সকলের কাছে অনুরোধ করব যে আমরা অনেক দিন পর একজন সাংসদ পেয়েছি, যে সাংসদ প্রতিদিন আমাদের কাছে খবর নেয়, শওকত দা ভাঙড়ের অবস্থা ঠিক আছে তো, কোথায় কি করতে হবে। আজও বসে বসে বলছিল পোলেরহাটে লাইট তৈরি কর, লাইট দিতে হবে, স্ট্রিট লাইট, সোনপুরে লাইট দিতে হবে, বিজয়গঞ্জ বাজারে লাইট দিতে হবে, ভাঙড় বাজারে লাইট দিতে হবে, নরমুলি হসপিটাল এবং জিরনগাছা হসপিটাল, এই দুটো জায়গা দাদা একদিন ভিজিট করব, কি সমস্যা আছে সেখানে, লাইট থেকে আলো থেকে শুরু করে কি কি সমস্যা আছে সেইগুলো দেখে নিয়ে আগামী দিনে আমার সাংসদ কোটা থেকে সেই যে জায়গাগুলো পূরণ করব। এই ধরনের সাংসদ পাওয়া মানে আগামী দিনে ভাঙড়ের মাটি থেকে বিরোধীদের দূরবীন দিয়ে দেখানোর ব্যবস্থা আমরা করতে পারবো। তাই আমি সকলকে অনুরোধ করতে চাই, কে কোথায় ফেসবুকে কি লিখছে, কোন দালাল কে কোথায় কি বলছে, এসবের দিকে প্লিজ কান দেবেন না। আর আমরা এখন কলকাতা পুলিশের আন্ডারে। আমি কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো, যারা কলকাতা পুলিশ সম্পর্কে অনেক বড় বড় কথা বলছে বিভিন্ন জায়গায়, তাদের বলি আমরাই প্রত্যক্ষ প্রত্যক্ষদর্শী আজ যারা এখানে বসে আছি। যে পঞ্চায়েত নির্বাচনে গুলি বোমা বন্দুকের আখড়া তৈরি করেছিল আইএসএফ, সাতজন মানুষ খুন হয়েছিল, তিন তিনজন মানুষ পুলিশের সঙ্গে লড়াইতে কাঠালিয়া স্কুলে ওখানে নিজেদের গুলিতে নিজেরা মারা গিয়েছিল, পুলিশকে পুলিশকেও গুলি করেছিল। একজন অ্যাডিশনাল এসপি মৃত্যুর মুখের সঙ্গে পাঞ্জা লড়ে দু মাস ধরে হসপিটালে ছিল। একজন কনস্টেবল, তারও গুলি লেগেছিল। কারা করেছিল? সেদিন তো তৃণমূল কংগ্রেস ছিল না ওখানে, সেদিন ছিল আইএসএফ। আইএসএফ এর সমাজ বিরোধী নেতা হুগলি থেকে বসে বসে কলকাঠি নেড়ে ভাঙড়কে রক্তাক্ত করেছিল। আরো তিনজন আমাদের কর্মী, একজন হলো আমাদের রশিদ মোল্লা, আরেকজন রাজু নস্কর, আর আরেকজনের নাম হচ্ছে মুসলিম শেখ। তিন তিনজন কর্মী আমাদের খুন হয়েছিল। আজকে আমরা প্রায় সাতজন মানুষ এখানে খুন হয়েছিল, তার নায়ক ছিল এই নৌশাদের মতো নেতারা। আমি তাই আপনাদেরকে অনুরোধ করব, কলকাতা পুলিশ আসার পর আজকে সেই ভোরে গত লোকসভা নির্বাচন হয়েছে, একটা চকলেট ফাটেনি, শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে, মানুষ নিজেদের মাথা উঁচু করে ভোট দিয়েছে। এবং শুধু তাই নয়, ভাঙড়ের একটা কালচার, ক্যানিংয়ের একটা কালচার ছিল, ভোটের পরে পোস্টপোল ভায়োলেন্স, কারোর দোকান কেড়ে নেওয়া হবে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নেওয়া হবে, কারোর জমি কেড়ে নেওয়া হবে, কারোর বাড়ি ঘরে তালা মেরে দেওয়া হবে। আমি কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো, দক্ষতার সঙ্গে সেটাও সামলে নিয়েছেন। এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। আমি নিশ্চিতভাবে যারা দায়িত্বে আছেন আমি তাদের কাছে অনুরোধ করব। পাশাপাশি আরেকটা অনুরোধ করবো আমি কলকাতা পুলিশকে, দুই একজন যারা আছেন কোথাও কোথাও অফিসার, দুই একজন অফিসার আছেন যারা বিভিন্ন জায়গায় পুলিশকে নামে কলঙ্কিত করছেন, বিভিন্ন রকম ভাবে তোলাফড়া তুলছেন। আমি বিশেষ করে আমাদের চারটে থানার অফিসার ইনচার্জ আছেন, আমাদের এখানে আমাদের ডিসি সাহেব থেকে শুরু করে এসি সাহেব থেকে শুরু করে বড়বাবু থেকে শুরু করে সমস্ত আধিকারিকরা আছেন।